দেখেন শেখ মদিনাতে, মক্কাতে, হ্যাঁ, তাদের সান্নিধ্যে মানুষ বসতে পারছে।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের দর্শকরা অনেকে প্রশ্ন করেন যে
অনেক আমি তিরিশ সেকেন্ড স্মরণ করাই, আমি মদিনায় যে যে খুঁটির দর্শে হয় এরকম জায়গায় একজন লোকের সাথে আমার বসে আমি দর্শ শুনতাম।
জি
তো একদিন বেরিয়ে যাওয়ার পরে আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ে গেছি, দেখি উনি ট্যাক্সিতে উঠতেছেন, ট্যাক্সি যেটা চালায়।
জি জি
তো আমি ওনার সাথে কথা বলে আমার একটু দরকার ছিল, আমি যাওয়ার জন্য উঠলাম। পরে আমি বললাম যে আপনি ট্যাক্সি চালান, এখানে বললে যে আমি এই মদিনার এই মাহাদের দর্শে আমি প্রায় তিরিশ বছর বসি, সহিহ মুসলিম এই শায়েখের অধীনে আমি আলহামদুলিল্লাহ আটবার খতম করছি। এই যে সোহবতের দাম, সাধারণ একজন মানুষ অন্য পেশার, উনি একটা ঘন্টা এখানে সময় দিয়ে চলে যান। তো এই সুযোগটা আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে আবার দরকার আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
আর সাথে সাথে লাস্ট আমার যে কথা বলবো, আজকেও আমি আমার জুমার আলোচনায় সূরা কাহাফের মৌলিক নয়টা শিক্ষার কথা বলেছি। সেখানে একটা আয়াতে পড়তে পড়তে মনে হয়েছে যে মুসা আলাইহিস সালাম যখন বললেন আমি অনেক জ্ঞানী, আল্লাহ আমার আমার জ্ঞান অনেক, তিনি বললেন, আল্লাহ বললেন না, তোমার থেকেও জ্ঞানী মানুষ আছে। আল্লাহ তখন তার জন্য একটা পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু আল্লাহ বললেন যে কোন জায়গায় আছে তুমি যাও। যে আয়াতটা আমরা দেখতে পাই সূরা কাহাফের ষাট নম্বর আয়াতের মধ্যে মুসা আলাইহিস সালাম বলছেন ওয়াইজ ক্বালা মুসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইন আও আমদিয়া হুকুবা। এই হুকুবার ব্যাখ্যার মধ্যে মুফাসসিররা বলছেন সত্তর বছর অথবা আশি বছর। তিনি বললেন আমি যতক্ষণ ওই যে আল্লাহ বলছেন দুইটা সমুদ্রের সঙ্গমস্থলে আমি যাব, অথবা আমি হুকুবা সত্তর আশি বছরের রাস্তা চলতে থাকবো, তারপরেও আমার থেকে জ্ঞানীকে আমি তাকে দেখবো এবং তার থেকে আমি জ্ঞান নিব। তাহলে জ্ঞানের জন্য একটু সফর করার মধ্যে বরকত আছে। শুয়ে পড়লাম, প্রশ্ন উত্তর শুধু শুনে নিলাম, শাইখের কাছে শুধু প্রশ্ন দিলাম হালাল কিনা হারাম কিনা, তালাক হবে কিনা, জায়েজ হবে কিনা। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু ফিজিক্যালেও দৌড়াদৌড়ি করা দরকার শাইখ এলেম অর্জনের জন্য।
জি জি জি
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং আমারও এটা আপনার কাছ থেকে এলেম নেওয়ার সফর
এখানে শেখ দর্শকদের একটা বড় অভিযোগ, আমি জানি অনেক মানুষ এখন কমেন্টসে লিখবেন যে শেখ এটা তো আপনাদের দোষ, আমাদের আমরা তো চাই কিন্তু আপনারা তো সময় দিতে পারেন না। এই জন্য কিন্তু আমি জবাবটা আগে দিয়ে দিয়েছি, আপনাদের আর অপেক্ষা করতে হবে না, অপেক্ষার পালা শেষ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
দৌড়াদৌড়ি হুড়াহুড়ি না করে আমরা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ রীতিমতো বসে যাব। ঢাকায় আমি অলরেডি ঢাকায় শিফট করে যাব আগামী সপ্তাহে ইনশাআল্লাহ, বাসা সহকারে, এবং ঢাকায় মসজিদের ব্যবস্থা আল্লাহ যখন করে দিবেন আমাদেরকে, তখন আমরা সেখানে নিয়মিত আপনাদের সাথে সময় কাটাবো এবং দীর্ঘ সময় ধরে মসজিদ বেস প্রোগ্রাম হবে। যে যেটা শেখ বলছেন যে আপনারা তো আসলে আসতে চান, ত্রুটিটা আমাদের, আমাদের সীমাবদ্ধতা অনেক অনেক ঝামেলা এবং ব্যস্ততা এবং অভাব, আমাদের লোকবল নাই, একজনে দশজনের কাজ করতে হয়, সেজন্য সীমাবদ্ধতা আছে।
ইনশাআল্লাহ।
শেখ জাযাকুমুল্লাহ খাইর।